একজন বেদুইন এসে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার পাশে যে প্রতিবেশী রয়েছে সে আমাকে অনেকবার ডিস্টার্ব করে, বিভিন্নবার অত্যাচার করে, জুলুম নির্যাতন করে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার পাশে একজন প্রতিবেশী আছে, একটু ছ্যাঁচড়া টাইপের, আমার বিভিন্ন কারণে আমাকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে, আমার প্রতি জুলুম অত্যাচার করে। নবীজি শুনলেন এবং চুপ থাকলেন, কিছুই বললেন না। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন আবার ওই বেদুইন ব্যক্তিটি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে অভিযোগ দিলে পরে কেউ খালি হাতে পেয়ে যায় না, নিশ্চয় আপনি একটা সঠিক সিদ্ধান্ত দেন, কিন্তু আমি যে বিষয়টা আপনার কাছে বললাম আপনি তো কিছুই বললেন না। লোকটি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিবেশী আমার উপরে জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে। নবীজি চুপ থাকলেন, দ্বিতীয় দিনও কিছুই বললেন না। সুবহানাল্লাহ। তৃতীয় দিনে আবার ব্যক্তিটি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার প্রতিবেশী আমার উপরে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে। আজকে থেকে এক এক করে তিনবার আপনার সাথে বললাম, আপনি কোনো ফয়সালা করছেন না, কারণ কি কিছুই বুঝলাম না। নবীজি তৃতীয় দিনের মাথায় চুপ থাকলেন, কিছুই বললেন না। সুবহানাল্লাহ। তার কারণ দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল না হয় ততক্ষণ পর্যন্ত নবীজি কিছু বলতেন না, ঠিক কিনা বলেন? চতুর্থ দিন আবার যখন আসলেন, এসে ব্যক্তিটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার পাশের প্রতিবেশী আমার উপরে জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, আপনি আমাকে একটু ফয়সালা দিন, আমি কি করতে পারি? নবীজি এবার চতুর্থ দিন বললেন, রে বেদুইন শোনো, তুমি তোমার বিছানা, তোমার সব কিছু নিয়ে তুমি রাস্তায় নেমে পড়ো, রাস্তার উপরে সব কিছু তুমি রেখে দাও। সুবহানাল্লাহ। এটা আবার কেমন ফয়সালা? নবীজি তো যে জুলুম করতেছে, অত্যাচার করতেছে হিসাবে তাকে ডাকবে, ডেকে বলবে যে তুমি তার প্রতি কেন অত্যাচার করতেছো, ঠিক এরকম হবার কথা ছিল না? সেটা না করে নবীজি বলছেন যে তুমি তোমার বিছানাপত্র, তোমার জিনিসপত্র, আসবাবপত্র নিয়ে রাস্তার উপরে রাখো, সেখানে অবস্থান করো, তারপরে পরের ফয়সালা আমি নবীজি ঘোষণা দিব। সুবহানাল্লাহ। ব্যক্তিটি নবীজির কথা শুনে তার নিজের বিছানাপত্র, তার আসবাবপত্র নিয়ে রাস্তার উপরে যখন রেখে দিলেন, রাস্তা দিয়ে কারা চলে?
জোরে বলেন। রাস্তা দিয়ে পথিক চলে, মানুষ চলাচল করে, যারা যাওয়া আসা করতেছে তারা বলতেছে, ভাই তোমার কি হলো, তোমার বাড়ি ঘর কি নষ্ট হয়ে গেছে নাকি, তুমি কি বিপদে পড়লে নাকি? ব্যক্তিটি বলছে, না না না, আমি বিপদে পড়ি নাই, আমার ওই প্রতিবেশী আমার উপরে জুলুম করে, অত্যাচার করে, নবীজির কাছে বিচার দিয়েছিলাম, নবীজি বিচার ওইভাবে না করে আমাকে বলেছে তুমি তোমার বিছানাপত্র আসবাবপত্র নিয়ে রাস্তায় নেমে পড়ো। সুবহানাল্লাহ। ভাই নবীজির কথা কি, তার কথার মধ্যে কি রহস্য আমি তো জানি না, আমার বুঝে তো কুলায় না। তো নবীজি যেহেতু নির্দেশ করেছেন, তার নির্দেশ পালন করার জন্য আমি রাস্তায় বসেছি, এর মধ্যে কি রহস্য রয়েছে আমি নিজেও জানি না। সুবহানাল্লাহ। একের পর এক মানুষ যাচ্ছেন আর শুনতেছেন, আর ব্যক্তিটি বলতেছেন ওই প্রতিবেশীর কারণে আজকে আমি রাস্তায় নেমেছি, রাস্তায় বসেছি। আর মানুষেরা শুনতেছেন আর বলতেছেন যে এই প্রতিবেশী তোমার উপরে অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ পাক তার উপরে অভিশাপ নাজিল করুন। নাউজুবিল্লাহ। এটা ভালো দোয়া না বদদোয়া? জোরে বলেন। এভাবে করে এক এক করে বহুত মানুষ যখন এই বদদোয়া করতে শুরু করলো, তখন যেই ব্যক্তি তার উপরে অত্যাচার করেছিল, যেই প্রতিবেশী যার উপরে জুলুম করেছিল, যেহেতু একই এলাকার মানুষ, সে এবার কানে এই সংবাদটা চলে গেল যে রাস্তার মানুষ তো আমার জন্য বদদোয়া করতেছে, আর বদদোয়া যদি মানুষ করে, কোনো রাস্তার পথিক যদি, কোনো মুসাফির যদি বদদোয়া করে, সেই দোয়া আল্লাহ পাক মুহূর্তের মধ্যে কবুল করে নেন। সুবহানাল্লাহ। সুতরাং রাস্তার মানুষ আমার জন্য বদদোয়া করতেছে, এই দোয়া যদি আল্লাহ পাক কবুল করে তাহলে তো আমি ধ্বংস হয়ে যাব। আমি কি করলাম, সঙ্গে সঙ্গে ওই রাস্তায় নেমে থাকা সেই মানুষটির কাছে হাত পায়ে ধরে বলছে, ভাই আমি অন্যায় করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি, না বুঝে অনেক অপবাদ তোমাকে দিয়েছি, তোমার প্রতি হিংসা করেছি, রাগ করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আর রাস্তায় বসো না, চলো আমরা একসাথে বাড়িতে যেয়ে একসাথে আমরা প্রতিবেশী হয়ে সুন্দরভাবে জীবন যাপন করি। সুবহানাল্লাহ। কি বুঝলাম? এটাই শিক্ষা দেয় হাদিস। নবীজি জানতেন যেই জিনিসটা সহজে কাজ করা যায় সেই জিনিসটা কঠোরতার প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? যে জিনিসটা সহজে হাসিল করা যায় সেই জিনিসটা কঠিনভাবে হাসিল করার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। যদি ওই ব্যক্তিটির উপরে নবীজি যদি কোনো বিচার ফয়সালা কার্যকর ধারণ করতেন, তাহলে হয়তো বা মানুষটি অন্যরকম ভুল বোঝাবুঝি করতো, আরও হয়তো বা রেগে যেত। এজন্য নবীজি ওই ফয়সালা গ্রহণ না করে ওই ব্যক্তির উপরে ছেড়ে দিলেন, যাতে নিজেই তার ভুল বুঝতে পারে এবং একসাথে ভাই ভাই আবার বাড়িতে এসে সুন্দরভাবে বসবাস করতে পারে।
সুবহানাল্লাহ। এজন্য নিজেকে আগে নরম হতে হবে, নিজেকে ভালো হতে হবে। শুধু আমার প্রতিবেশী আমার উপর অত্যাচার করে, জুলুম করে, আর আমি যে নিষ্পাপ মাসুম, বিষয়টা এমন নয়, ঠিক কিনা বলেন? আমার ভিতরেও দোষগুণ আছে, এই জন্য তো আমার প্রতিবেশী আমাকে দেখতে পায় না, ঠিক কিনা বলেন? আমাদের সাথেও অনেক মুসল্লি, অনেক মানুষ নালিশ করে, হুজুর ওই ব্যক্তিটি এত খারাপ, এত নোংরা, এই দেখেন এই কাজগুলো করতেছে, এই জুলুম করতেছে, অত্যাচার করতেছে। আমরা শুনি আর মনে মনে বলি, তুমিও মনে হয় কম না। তার কারণ কখনো এক হাতে তালি বাজে না, ঠিক কিনা বলেন? তার ভিতরেও কম বেশি দোষ থাকে, এই জন্য তো প্রতিবেশী তার উপর অত্যাচার করে। সুতরাং শুধু প্রতিবেশীকে দোষ দিলে হবে না, নিজেকেও ভালো হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজে যদি কঠোর হয়ে যায়, মানুষও আমার প্রতি কঠোর হবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, হে নবী, আপনি যদি কঠোর হতেন, আপনার হৃদয়টা যদি কঠোর হতো, তাহলে মানুষ আপনার থেকে দূরে সরে যেত। সুবহানাল্লাহ। নবীজি, আপনি হচ্ছেন নরম মানুষ, আপনি হচ্ছেন নরম দিলের মানুষ, আপনার ভিতরে সব গুণাগুণ রয়েছে। এজন্য মানুষ দলে দলে আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে, ইসলামের সুশীতল ছায়ায় তারা অবস্থান নিয়েছে। সুবহানাল্লাহ। আর আপনি যদি কঠোর হতেন, কঠিন হতেন, শক্ত হতেন, তাহলে মানুষ আপনার থেকে দূরে চলে যেত, ঠিক কিনা বলেন? এজন্য প্রতিবেশীর হক আমাদের বজায় রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খাসাইসুল কুবরার মধ্যে একটি হাদিস এসেছে, প্রতিবেশীর কয়েকটি হকের কথা বলা হয়েছে। তার মধ্যে একটি হলো, প্রতিবেশী যদি অসুস্থ হয় তাহলে তার খোঁজ খবর নেওয়া। তার কি করা? কথা বলেন, খোঁজ খবর নেওয়া। প্রতিবেশী যদি মারা যায় তাহলে তার জানাজায় শরিক হওয়া। প্রতিবেশীর যদি আপনার আর্থিকভাবে অভাবগ্রস্ত হয় তাকে সাহায্য করা, বা সে যদি ঋণ চায় তাহলে তাকে ঋণ দেওয়া, ঠিক কিনা বলেন? এই ঋণ দেওয়া মানুষ কিন্তু এখন বর্তমান খুঁজে পাওয়া যায় না, ঠিক না বলেন? অথচ ঋণ যদি আপনি আমি চেতে যাই, বলবে ভাই আমার কাছে টাকা নাই, অপর দিকে ব্যাংকে লাখো লাখো টাকা পড়ে থাকে, ঠিক কিনা বলেন? সুদে খাটাবে কিন্তু প্রতিবেশীকে ঋণ দিতে চায় না, ঠিক না বলেন? এরপরে আরো কয়েকটি আপনার প্রতিবেশীর হক রয়েছে, যে কটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে প্রতিবেশী যদি বস্ত্রহীন থাকে, যদি কাপড় না থাকে, পরনের লুঙ্গি যদি না থাকে, তাহলে তাকে তুমি বস্ত্র দিবে। এটা হচ্ছে প্রতিবেশী হিসাবে তোমার হক, তোমার দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এর জন্য আজকের এই খুতবার আলোচনা থেকে আমরা এটা বাস্তব জীবনের শিক্ষা গ্রহণ করি যে আপনার আমার পাশে যে মুসলমান ভাই রয়েছে, প্রতিবেশী রয়েছে, হিন্দু হোক আর মুসলমান হোক, অমুসলিম হোক, যেমন মানের হোক না কেন, যদি আপনার আমার প্রতিবেশী হয় তাহলে তার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। যাবে? দুর্ব্যবহার করা যাবে? অত্যাচার করা যাবে? জুলুম নির্যাতন করা যাবে? যাবে না। এটা কোনো ইমানদার করতে পারে না। এজন্য আজকের খুতবা থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের একবার জীবনের শেষ পর্যন্ত কোনো একজন প্রতিবেশীর সাথে খারাপ আচরণ যেন না করান, সেই পথে যেন আমরা না যাই। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে প্রতিবেশীদের সাথে তথা মুসলমান ইমানদারদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।